সেদিন দুই বড় ভাই রাকিব ভাই আর রিমন ভাইয়ের সাথে জগন্নাথগঞ্জ পুরাতন ঘাটের ভাই ভাই হোটেলের গরম মিষ্টি টেস্ট করতে গিয়েছিলাম। তো তখন হঠাৎ করে রিমন ভাই বললো, চলো জামরুল আজকে একটা ব্লগ বানানো যাক এখানে। যেই বাবা সেই কাজ, খাওয়ার পাশাপাশি শুরু হয়ে গেল আমাদের ব্লগের জন্য ভিডিও শুট। ব্লগের বাকি অংশ দেখতে থাকুন রিমন ভাইয়ের উপস্থাপনায়।
হ্যালো গাইস, আজকে আমরা আসছি সুদূর গোপালপুর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার জার্নি করে আমরা আসছি হচ্ছে তারাকান্দিতে পুরানঘাট নামক স্থানে। এখানে নাকি গরম মিষ্টি অনেক পপুলার। তো আমি সেই গরম মিষ্টি খাওয়ার জন্য এখানে অনেক দূর থেকে আমরা আসি। আমাদের পাশে আছে, সবাই তাকে চিনেন, বাংলাদেশের নাম্বার ওয়ান কন্টেন্ট ক্রিয়েটর।
সালাম আলাইকুম, ভালো আছেন সবাই? গরম গরম সুইট খেতে চলে আসছি।
তো এই যে আমাদের সামনে আসছে সেই গরম মিষ্টি। আসলে টেস্ট না করলে তো জিনিসটা বোঝা যাবে না এটার ফিলটা কেমন। দেখে মনে হচ্ছে ট্রেন্ডি জুসি এরকম মনে হচ্ছে। তো আসলে ট্রাই করি, আর ট্রাই করার পর আর কি বলা যাবে যে এটার টেস্টটা কেমন। ওকে,
চলুন এবার সবার কাছ থেকে মিষ্টি রিভিউটা শুনে নেওয়া যাক।
মিষ্টি তো মিষ্টির মতনই লাগবে, তবে এর একটা বিশেষত্ব হচ্ছে এটা গরম মিষ্টি হওয়াতে একদম সফট, মুখের মধ্যে দেওয়ার সাথে অটোমেটিকলি মিলাই গেছে মুখের মধ্যে, একটা ফিল পাওয়া যাচ্ছে মিষ্টিটা। আসলে মিষ্টিটা অনেক কম লাগতেছে জিনিসটা। যারা মিষ্টি কম পছন্দ করেন আর কি, কড়া মিষ্টি পছন্দ করেন, তারা অবভিয়াসলি এই ট্রাই করে। এটা হয়তো অতটা পপুলার না, তবে আট দশটা মিষ্টি থেকে একটু ভিন্নতা আছে এটার ভিতরে, গরম মিষ্টি।
ডিফারেন্ট
তো এখানে প্রচুর পরিমাণ মিষ্টি বেচাকিনি হয়। আমি এক ফ্রেন্ডের মাধ্যমে জানতে পারছি যে এখানে নাকি পপুলার মিষ্টি এটা পাওয়া যায়।
না, সিরিয়াসলি ভালো লাগছে। দেন মানে এই যে দেন, আপনি একটু এদিকে দেন, চাপ দিলে ঢুকতে চায় না, এটা জোর করে ঢুকাইতে হয়, বুঝছেন?
আপনার খাওয়া
জোর করে ঢুকায় এই যে দেন, তাও আবার ছেড়ে দেন। এই যে এই যে জিনিসটা হচ্ছে এরকম, খুবই
এই যে এইভাবে খেতে হয়।
মানে ঢুকানোর পরে এইভাবে হালকা করে নিয়ে
জামরুলকে দেখাও,
আমরা
জামরুলকে দেখাও একটু, জামরুলকে দেখাও কেমন কেমন লাগছে তোমার, তুমি বলো ফিলিংসটা কেমন?
না।
ওয়াও ওয়াও।
ইয়া।
ওয়াও। তো ভাই ভাই হোটেলের এই মিষ্টিটা এতটা পপুলার না হলেও সত্যি কথা বলতে খাইতে অনেক বেশি সুস্বাদু ছিল। আপনারাও ট্রাই করে দেখতে পারেন।